তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
আজকে কথা বলবো toofan সিনেমার অ্যাকশন ফোরটেস্ট কবে রিলিজ পাবে এবং rajkumar সিনেমাটি ওটিটিতে কবে রিলিজ পাবে। প্রথমেই আসি toofan সিনেমার কাছে। আগামী 2 সপ্তাহের মধ্যে মুক্তি পাবে toofan সিনেমার অ্যাকশন ফোরটেস্ট, মানে মে মাসের 15 তারিখের আগে হয়তো দেখতে পাবো আমরা toofan সিনেমার অ্যাকশন ফোরটেস্ট। এই ফোরটেস্টে যিশু এবং চঞ্চল চৌধুরীকে দেখা যেতে পারে। toofan সিনেমাটি মুক্তি পাবে এবারের কোরবানির ঈদে, মানে 17ই জুন। এবার আসি rajkumar সিনেমার কাছে। সিনেপ্লেক্সে সব থেকে বেশি দেখা সিনেমার ভিতরে rajkumar রয়েছে 1 নম্বরে এবং দর্শক এটা পছন্দও করছে। rajkumar সিনেমার যে গানগুলো, বরবাদ, মা, এগুলো সবার খুবই পছন্দের এবং এই rajkumar সিনেমাটি মুক্তির 8 সপ্তাহের মধ্যে ওটিটিতে রিলিজ হওয়ার সম্ভাবনা আছে। হিসাব করলে দেখা যায় জুনের 10 তারিখের ভিতরে সিনেমাটি হয়তো বঙ্গ প্ল্যাটফর্মে মুক্তি পেতে পারে। তাছাড়া কোরবানির ঈদে মুক্তি পেতে যাওয়া toofan সিনেমার টিকিট গিভঅ্যাওয়ে হবে এই চ্যানেল থেকে। তো যারা টিকিট জিতে নিতে চান তারা কমেন্ট করতে পারেন, সেখান থেকে একজন toofan সিনেমার টিকিট বিজয়ী হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।